জাতীয় নির্বাচন আগে চাই না, গণভোট চাই না। তারেক সাহেবের নির্বাচনটা আগে হইলে দেশের সরকার না থাকলে কোনো কিছুই করা সম্ভব হবে না।
ভিন্ন ওই গণভোট এবং জাতীয় নির্বাচন ভিন্নটা ভালো, ভিন্নটা ভালো। একসাথে হইলে জিনিসটা ফেস লেগে যাবো গা।
গণভোটটা আগে করলে ক্ষতি হবে, কিন্তু এটা অনেক আগে করা উচিত ছিল।
NCP যতদিন থাকবে, ইনু সাহেব যতদিন থাকবেন, অতদিন আরো দিন খারাপের ভিতরে যাবে, দিন দিন ঘরে ঘরে খুনাখুনি মারামারি হবে।
আসসালামু আলাইকুম। সামনের জাতীয় নির্বাচনে আপনি কোন দলকে সরকারে দেখতে চাচ্ছেন?
আমি দেখতাম চাই বিএনপি, আমি বিএনপি করি, আমি বিএনপিতে চাই।
বিএনপিকে কেন চাচ্ছেন?
বিএনপিতে চাই মানে আওয়ামী লীগ যারা, তারা জোর জুলুম করছে, অত্যাচার করছে। এখন বিএনপি যদি জোর জুলুম অত্যাচার করে থাকে তো তারা আসুক, আসলে পরে তারা শান্তি দেয় না জোর জুলুম করে, এই জিনিসটা জনগণে দেখতে চায়। জুলুম দেখতে চায় না শান্তি দেখতে চায়, এই জিনিসটা দেখতে চায় সরকারের।
আচ্ছা, আমরা কিন্তু আরেকটা বিষয় দেখেছি যে জুলাই জাতীয় সনদ, যেটি এই যে জুলাই জাতীয় সনদ নিয়ে কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন মতামত রয়েছে, কেউ গণভোট চাচ্ছে, কেউ চাচ্ছে না। এখন বিএনপি কিন্তু বলেছে গণভোট এই মুহূর্তে আলাদা না হয়ে জাতীয় নির্বাচনের সাথে গণভোটটা হওয়ার জন্য। এই বিষয়ে আপনার মতামতটা কি?
আমার মতামত ভিন্ন ওই গণভোট এবং জাতীয় নির্বাচন ভিন্নটা ভালো, ভিন্নটা ভালো। একসাথে হইলে জিনিসটা ফেস লেগে যাবো গা।
একসাথে যদি গণভোট হইতে যায় তাহলে আপনার ভোটটা দিতে সময় বেশি লাগবে। এখন সেই জায়গা থেকে গণভোটকে আপনি একসাথে চান নাকি চান না?
আমি একসাথে চাই না, চাই না, আমি ভিন্ন মতে চাই, ভিন্ন মতে।
এই নির্বাচনে কোন দলকে আপনি সরকারে দেখতে চাচ্ছেন?
এখনো বলতে পারি না, আমরা তো নিরপেক্ষ,
বিগত দিনে তো কয়েকটি সরকারেরই কর্মকাণ্ড দেখেছেন, সেই দিক বিবেচনা করে কাকে ভোট দেওয়া উচিত বলে মনে করছেন?
এটা তো বলা ঠিক নয় কাকে ভোট দেব।
কাকে সরকারে চাচ্ছেন?
দেখি সময় আসুক, সময় হলে যখন দেখা যাবে কোন পাশের বৃষ্টি কোন পাশে যায়, ওই পাশেই দেব।
আমরা আরেকটা জিনিস দেখেছি, জুলাই জাতীয় সনদ যেটা সাইন করেছে, প্রত্যেকটি দলই কিন্তু সাইন করেছে একমাত্র NCP ছাড়া। এই সনদের গণভোট নিয়ে কিন্তু একটি দ্বন্দ্ব লেগে আছে। বিএনপি চাচ্ছে জাতীয় নির্বাচনের সাথে একই সাথে গণভোটটা করার জন্য, জুলাই জাতীয় সনদের যে ভিত্তিটা শক্ত করার জন্য, আর জামাত সহ বাকি দলগুলো চাচ্ছে আগেই গণভোট হয়ে যাওয়ার জন্য। এই দিকটা আপনি কোন সাইডে দেখছেন, মানে কোন দিক, এই দিক থেকে আপনি কি চাচ্ছেন?
এদিক থেকে এদিক থেকে মনে করেন যে ভোট, জাতীয় সংসদ নির্বাচন যদি ঠিক মতন হয়, আর কোন দল যে আসবে, কিন্তু এখন এটা বলার মতন কিছুই নাই।
গণভোটের কথা বলেছি যে জাতীয় সনদটাকে অনুমোদন দেওয়ার জন্য, যেহেতু এখন কোনো সরকার নেই, তত্ত্বাবধায়ক সরকার, জনগণের কোনো সরকার নেই, সেক্ষেত্রে কিন্তু গণভোট প্রয়োজন। তো গণভোটটা কি নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে করা উচিত না জাতীয় নির্বাচনের দিন?
এটা তো আগেই করা উচিত হিসেবে।
আপনার একটা গণভোট আয়োজন করার জন্য প্রায় তিন হাজার কোটি টাকার উপরে লাগতে পারে।
এই গণভোটটা গণভোটটা আগে করলে ক্ষতি হবে, কিন্তু এটা অনেক আগে করা উচিত ছিল, আরো আগে করা উচিত ছিল এই গণভোটটা।
আপনারা চাচ্ছেন এখন, এখন যেহেতু সময় কম, তার মানে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে করা উচিত বলে মনে করছেন?
এই একবার একসাথে কেমনে হয়? যে কোনো একটা আগে করতে হবে। এখন এখন জনগণ জনগণের নির্বাচনটাই আগে করা দরকার।
জাতীয় নির্বাচন আগে চাই না, গণভোট চাই না। তারেক সাহেবের নির্বাচনটা আগে হইলে দেশের সরকার না থাকলে কোনো কিছুই করা সম্ভব হবে না। কেন আমি আজকে উনষাট বছর বয়সের ভিতরে আমি অনেক কিছু দেখছি বা অনেক কিছু অর্জন করছি, অনেক কিছু ক্ষতিপূরণ হয়েছে আমার, সব প্রমাণ আমার আছে। কিন্তু এই যে পাঁচই আগস্ট মাসে আমরা যারা রিক্সা চালক, রিক্সা হরিও আমরা এই যারা গুল্লি খাইছে তাদেরকে হাসপাতালে নিছি, তাদেরকে বহন করছি, সব কিছু করছি, কিন্তু আমাদের জন্য একটা চুলের পরিমাণও কোনো সাহায্য হয় না। সমস্ত সব যারা কোটিপতি আছেন, যারা গুল্লি খাইছেন ওনারাই পাইছেন। তাহলে আমরা কি দেশের নাগরিক না? জুলাই অভ্যুত্থানের মধ্যে যারা বেশি ক্ষতিগ্রস্ত তো দিনমজুর, রিক্সা চালক, এদেরকে ক্ষতি হয়েছে বেশি, কিন্তু লাভ হয়েছে কারা? ছাত্র পোলাপান, NCP র ছাত্র পোলাপান, এরা লাভ হয়েছে। কিন্তু আমরা পথের ভিখারি আরও হয়ে গেছি। আগে দুমুঠো ভাত খাইতে পারতাম, এখন এটাও পারি না। যার কারণে আমাদের তারেক সাহেবরে একান্তি দেশে আমাদের প্রয়োজন, দেশে প্রধানমন্ত্রী হিসেবে ওনাকে দেখতে চাই, না হলে এই দেশ আরও খারাপ হবে। NCP যতদিন থাকবে, ইউনূস সাহেব যতদিন থাকবেন, অতদিন আরো দিন খারাপের ভিতরে যাবে, দিন দিন ঘরে ঘরে খুনাখুনি মারামারি হবে। জি বলেন।
ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে বিভিন্ন ধরনের উন্নয়ন সংস্কার ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে দাবি করেছেন উপদেষ্টা পরিষদ। আসলে কি সত্যি উন্নয়ন হয়েছে?
আমি কিছুই চাই দেখি না, আরো দেখি যে দেশ আরো নরকঙ্কালের ভিতরে চলে যাইতে আছে, আরো দেশটা নরকঙ্কালের ভিতরে চলে যেতে কোনো কিছুই হয় নাই। ওনারে বলছিলাম যে উনি একজন শিক্ষিত, শিক্ষিত এই ডক্টর ইউনূস সাহেবের বলছিলাম বলছিলাম যে উনি একজন ভালো শিক্ষিত লোক, জ্ঞানী লোক, উনি হয়তো ওই দেশে যখন ওনার হাল, ওনার হাতে হাল গেছে, তা আমাদের রিক্সাওয়ালার দিকে উনি দৃষ্টি আকর্ষণ করে দেখবেন, কিন্তু তা তো কিছুই না, তার উল্টো সবকিছু বিকল্প দেখতে পারতেছি নতুন করে। এখন
উনি বলছে রিক্সাওয়ালাদের ইনকাম বাড়ছে, অটো রিক্সাও চালু আছে, আসলে তারা ভালোই আছে।
ভালো আছে, যার গাড়ি আছে হে ভালো আছে, যার নাই হে কি করে খাবে, তার কি অবস্থা? আমার যে কোনো কিছু নাই, এই আত্মশরীর সম্বল আমার সব। আমি দীর্ঘত আট দশ বছর আমি জেলখানা আসলাম, আমারে এই স্বৈরাচাররা আমারে জেল খাটাইছে, জেল খাটাইছে, সব কিছু করছে, কিন্তু ওনারা আমাদের জন্য কোনো কিছুই এখনো হয় না। যার কারণে অতি তাড়াতাড়ি আমাদের এই জাতীয় নির্বাচন আমি চাচ্ছি।